i

ঘটনাকে ওই নারী নির্যাতনকে সমর্থন করছে বলছেন যে এগুলো বাড়াবাড়ি হচ্ছে উনি এই ঘটনাকে সমর্থন করছেন যে মহিলারা আমাদের যে খুব

ওনার সুবিধা অসুবিধে ওনার সুবিধা অসুবিধে দেখুন পুলিশ আসছে ওনাকে একজন বাজে লোক দেখুন পুলিশ স্টেশন আমি যে পাড়ার সেই পাড়ার লোকেরা চিনবেন এই ভিডিওটাকে ভাইরাল করবেন সেভেন্টি <muchas> <what? muchas> প্ৰতি মহিলা উদ্যপ্তৃদায় প্ৰতিদি